গাইস গাইস প্লিজ দেখুন আপনারা, আমাদের মাস্টার মশাই বউ দেখতে এসে গাড়ি ফাঁসিয়ে দিয়েছে। সত্যি এই রাস্তায় বউ ছাড়া গাড়ি চালানো যাবে না, ধাক্কা দেওয়ার জন্য কাউকে লাগবেই।
আমরা বেরিয়ে পড়েছি অসীমের বউ দেখতে। অসীমের বউ দেখা সব অ্যাডভেঞ্চার দেখে।
দেখে যাওয়ার সময় পড়লে চলবে না, কিন্তু আসার সময় পড়তে হবে। পারবে মাস্টার কি পারবে? আমার না এখন বাংলাদেশ বাংলাদেশ ফিল আসছে।
কথা ঠিক বলেছে, একদম পিওর বাংলাদেশ মনে হচ্ছে এই জায়গাটা। আমরা চললাম নদীর বুক চিরে,
কাদার বুকছে,
জবা কি পারবে এই জায়গাটা পার করতে?
যাওয়া পারবে না। আপনি আপনার ফিজিক্স লাগিয়ে বাইকটা নিয়ে আসেন।
সব
এই যা
ট্রাক্টর ফেলে দিয়েছিল, ট্রাক্টর ছেড়ে চলে যেতে, এত কাদা ছিল।
কিসের
বিয়েতে বিয়ে নিয়ে এসেছিল ট্রাক্টর।
যাক, বাপ বাপ দাদার আমলের ফিল পাবো। জায়গা মাস্ত আছে, কোনো গাড়ি টাড়ি কিছু নেই, বিন্দাস আসবেন শ্বশুর বাড়ি,
প্রকৃতির মধ্যে দিয়ে তো সবাই আসা হবে,
লুঙ্গি পরে রাস্তায় বসে থাকবেন।
মাঝে মধ্যে তুলে নিতে পারবো।
মাস্টার আসতে জামাই পড়ে যাবে।
গোবিন্দপুর জামে মসজিদ বেশ ভালো জায়গা।
রংটা ভালো আছে মাস্টার, ক্লাসটা একটু অর্ডার লাগবে না, পুরোটা একদম বাংলাদেশ বাংলাদেশ ফিল আসছে।
বাংলাদেশের নাটকে যে সমস্ত জায়গা দেখে ওগুলো দেখে ওই জন্য বলে যে আমাদের ওপার বাংলা এপার বাংলার মধ্যে পার্থক্য নাই।
গাইস এখন আপনারা দেখছেন বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডার মিডিলে।
এই জায়গাটা ভিডিও করতে হতো,
এইটা হলো বাংলাদেশ, এটা হলো ইন্ডিয়া। আচ্ছা আপনি বোলেরো নিয়ে আসতে তো কোনটাতে পাস করতেন জি?
হ্যাঁ এরপরে বউ দেখা খুবই ভালো, টাকা খরচা নেই।
হ্যাঁ ঠিকই আছে, আপনি আবার একশো টাকা লস করতেন। কাজও কিন্তু এবার মাস্টার আমি চেক করে গিয়েছি।
ওটা দেখে মনে হয় মজা কাজু খাইয়ে দিতে সব
মাস্টার আজকে কত টাকা ইনভেস্ট করলেন?
জানতে চলে হবে সব।
চারশো উঠলো কতটি? যাই বলেন আমাকে, আমাকে না মানে টিফিন যেরকম টিফিনের সেন্ট আসে না, ওটা দারুণ লাগে। আর একটা জিনিস আমি বুঝতে পারি না, টিফিনের মধ্যে যে চানাচুর দেয় না, চানাচুর খুব সমস্যা করে খেতে। টিফিনে দেওয়া উচিত না, ওর বদলে অন্য কিছু দেওয়া উচিত। চানাচুর উঠাবো লোকের সামনে ফের মুখে ভরবো তো ওই মুখটা উপরে করতে হয়, আর কুটুমের বাড়ি সরম লাগছে। এটা হলো শেখ হাসিনার ঘর,
শেখ হাসিনার নাতিপতি,
শেখ হাসিনার বাঘ,
বাংলো,
এটা বাংলো, শেখ হাসিনার বাংলো।
শেখ হাসিনার বাংলো। এখানে মাঝে মধ্যে এসে।
আড্ডা টাড্ডা মারে, লুডো টুডো খেলে।